সন্তান জন্ম থেকে নিয়ে এবার এই সময়টা তিন থেকে যে চার বছর সময়ের মধ্যে, এই সময় আপনার বাড়ি হলো ইউনিভার্সিটি, আপনার বাড়ি হলো সব থেকে বড় কলেজ, আপনার বাড়ি হলো সব থেকে বড় শিক্ষা প্রতিষ্ঠান। যদি আপনার সন্তান জন্মগ্রহণ করে, এই জন্মগ্রহণ থেকে নিয়ে চার পাঁচ বছর বয়সে আপনার সন্তান প্রত্যেকটা কথা, প্রত্যেকটা বাক্য, প্রত্যেকটা জিনিস তার মস্তিষ্কে বসায় থাকে, তার ব্রেনে বসায় থাকে যে আমার বাবা কি করছে, আমার মা কি করছে, আমার প্রতিবেশী কি করছে, আমার চাচাতো ভাই কি করছে, সব দেখে দেখে সেই ব্যক্তি অনুসরণ করে। তার মধ্যে একটা উদাহরণ দিই, তার মধ্যে একটা হলো আমাদের বাংলা ভাষা। এই ভাষা আমরা কোথায় পেয়েছি? মায়ের কাছ থেকে পেয়েছি। এই ভাষা আমাদের পরিবারের কাছ থেকে পেয়েছি। এই ভাষা আমাদেরকে মুখস্থ করে আমাদেরকে সারাদিন মাথা ঝুঁকিয়ে ঝুঁকিয়ে এই ভাষা মুখস্থ করতে হয়নি। এই ভাষা হলো মায়ের ভাষা, এই ভাষা হলো পরিবারের ভাষা, এই ভাষা হলো চাচাতো ভাইয়ের ভাষা, এই ভাষা হলো দাদুর ভাষা। এই ভাষা আমরা পরিবারের পক্ষ থেকে পেয়েছি। তার জন্য প্রত্যেকটা সন্তানের সামনে ভালো ব্যবহার করা, স্বামী এবং স্ত্রী উভয়কে ভালো ব্যবহার করতে হবে। সেই ব্যক্তি দেখে সেই ব্যক্তি অনুসরণ অনুকরণ করে, প্রত্যেকটা বাক্য সেই ব্যক্তি তার মাথায় বসাতে থাকে। এই জন্য আপনাদেরকে বলি, আপনার সন্তানের হাতে মোবাইল দিবেন না। আপনাকে আমি অনুরোধ করে বলি, আমি প্রত্যেকটা বাড়িতে দেখছি, প্রত্যেকটা বাড়িতে দেখি একটা ছোট ছেলে কান্না করলে তার হাতে মোবাইল দিয়ে দেওয়া হয়। বেশিরভাগ মায়েরা এই কাজগুলো করে। আপনাদেরকে আমি অনুরোধ করে বলি, শুনুন, মাইকের আওয়াজ তোমাদের কানে যায়, শুনে রেখো। তুমি ভাত রান্না করার জন্য তোমার সন্তানের হাতে মোবাইল দিয়ে তুমি আরামে ভাত রান্না করো। মা তুমি শুনে রেখো, বোন তুমি শুনে রেখো, তোমাকে আমি ধিক্কার জানাই, তুমি একটা সন্তানের জীবনকে বরবাদ করতেছ, তুমি একটা সন্তানের জীবনকে তুমি নষ্ট করতেছো। কেননা একটা সন্তানের জীবন ওই সময় নষ্ট হবে যখন তুমি তাকে তার সময়টাকে নষ্ট করবে। একটা সন্তানের সঙ্গে না খেলে যদি তাকে মোবাইল দিয়ে দাও, তুমি বুঝে নাও ওই সন্তানটা বড় হলে তোমার মুখে লাথি মেরে চলে যাবে। যদি না হয় কথাটা আপনি মিলিয়ে নেবেন, যেই সন্তানের সঙ্গে ছোটবেলায় তার পিতামাতা ভালো আচরণ করেনি, বড় অবস্থায় দেখেন তার মার মুখে লাত মারে। আমাদের গ্রামে অজস্র ছেলে আছে যে তার মার মুখে লাত মারে, তার মার তার মাকে এমন ভাষায় গালি দেয় যেই ভাষাগুলো যেই ভাষাগুলো ব্যবহার করলে কাফফারা দিতে দিতে সে ব্যক্তি ফকির হয়ে যাবে, এমন ভাষাগুলো ব্যবহার করে। অধিকাংশ আমি দেখি, অধিকাংশ পরিবারে দেখি যে তার মাকে এমন ভাষা ব্যবহার করে, যেই ভাষাগুলো ব্যবহার করলে কাফফারা লাগে। সম্মানিত উপস্থিতি, কিসের কারণে হয়েছে? ছোট্টবেলায় তার মা ওই সন্তানকে শাসন করেনি, তার কারণে। আপনি লক্ষ্য করবেন, বলবেন যে ভাই কি কথা বলছেন? ভাই আপনি মিলিয়ে দেখে নেবেন, আপনি মিলিয়ে দেখে নেবেন যে আপনি আপনার মাকে গালি দিচ্ছেন কিসের কারণে? আপনাকে ছোটবেলায় শিক্ষা দেয়নি তার কারণে। আর এখনকার মায়েরা তো মোবাইল দেয়, এখনকার মায়েরা মোবাইল দেয়, বাবারা ভিন রাজ্যে কাজ করে, তার সন্তানের মুখে অল্প খাবার তুলে দেওয়ার জন্য, তার স্ত্রীর মুখে খাবার তুলে দেওয়ার জন্য, কিন্তু মা ওই সন্তানকে দেখভাল না করে ওই সন্তানকে মোবাইল দেয়, তার সন্তানের জীবনটাকে নষ্ট করে। মা আপনাকে বলি, আপনি কেন সেই সন্তানের জীবনটাকে নষ্ট করছেন? এই জন্য আমি বলেছি যে একটা সন্তানকে লালন পালন করতে গেলে একটা ভালো মায়ের প্রয়োজন, একটা সন্তানকে লালন পালন করতে গেলে একটা ভালো মায়ের প্রয়োজন। ভালো মা যদি না হয় তাহলে সন্তান জীবনে মানুষের মতো মানুষ হবে না। যেমন একজন খ্রিস্টান যেমন সন্তানকে মানুষ করে, যেমন একজন হিন্দু সন্তানকে মানুষ করে, তেমন তুমিও তোমার সন্তানকে মানুষ করো।